হ্যাঁ। কথা বন্ধ হয়েছে। খুব বড় করে।
স্যার, তিনজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে বা সন্দেহভাজন ভাবে, সেই বিষয়ে কি বলবেন?
আজকে ভোর রাত্রির দিকে একটা গোপন খবরের ভিত্তিতে শালমুড়া বিএসএফ বিওপির বিএসএফ এবং যাত্রাপুর থানার পুলিশ, টিএসআর পার্সোনেল মিলে একটা আমরা যৌথ অভিযান চালাই। এই অভিযানের ফলস্বরূপ হিসেবে আমরা একটা শেভরোলেট, লাল রঙের শেভরোলেট গাড়ি আমরা আটকাই এবং এই গাড়িটাকে তল্লাশি করে গাড়ির ভিতর থেকে আমরা 14,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারছি এবং গাড়ি এবং ইয়াবা ট্যাবলেট আমরা সিজ করছি এবং গাড়িটা আমরা থানায় নিয়ে আসি। এবং আজকে এই যে ঘটনা, এটা কে মালগুলো আনলো এবং মালগুলো কার কাছে বিক্রি করব, সেটা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং এই বিষয়ে থানায় একটা মামলা নিচ্ছি আমরা। এবং এই ঘটনার আমরা তদন্ত করতে গিয়ে সেটা আমরা তিনজন সাসপেক্টেড, সন্দেহজনক তিনজনকে আমরা আটকাইতে সক্ষম হয়েছি এবং এদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। এদের একজনের নাম সরফরাজ আহমেদ, একজন জুবের, আরেকজন হইল নজরুল ইসলাম। এরা তিনজন তারা তিনজনই বহিরাজ্যে।
রাজ্যের নাকি?
তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, চলছে এবং ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি।
এই নেশা সামগ্রীর বাজার মূল্য কত হবে?
এই যে আমরা ইয়াবা ট্যাবলেট ধরতে পারছি, বর্তমান বাজার মূল্য প্রায় 1 কোটি টাকা।